আজ চাকরিহারাদের সঙ্গে দেখা করলেন আইনজীবী Bikash Ranjan Bhattacharya. কাজ আদৌ ফিরে পাবেন তারা? চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে স্পষ্ট সবটাই বলে দিলেন Bikash Ranjan Bhattacharya. দেখুন সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার, আপনারা দেখছেন Information Insight, আপনাদের সঙ্গে রয়েছি আমি রাই। শীর্ষ আদালত আগে রায় দিয়েছে চাকরি বাতিলের, আর সেই মতো প্রায় 26,000-এর চাকরি ইতিমধ্যেই চলে গেছে। নতুন করে ফের তাদের বসতে হবে পরীক্ষায়, ভাবতে পারছেন? তবে যোগ্য চাকরিহারাদের দাবি, রাজ্য সরকারকে অবিলম্বে অযোগ্যদের তালিকা দিতে হবে। আর এই আবহের মধ্যেই আজ অর্থাৎ শনিবার আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়িতে হাজির যোগ্য চাকরিহারারা। আর কোনোভাবে কি বাঁচানো যায় চাকরি? এই প্রশ্নের সদুত্তর পেতে হাজির হন তারা। Bikash Ranjan Bhattacharya তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে চাকরিহারাদের চাকরি এভাবে ফিরে পাওয়ার আশা নেই, পরীক্ষা দিয়ে মেধার ভিত্তিতে চাকরি পেতে হবে। এছাড়াও তিনি কি বলেছেন? এছাড়াও তিনি বলেছেন যে ওদের ভুল বোঝানো হয়েছিল, কাজ ফিরে পেতে পারে, আইনত ওদের কাজ ফেরার সম্ভাবনা নেই, এইটাই আমি ওদের স্পষ্ট করে বললাম। অন্যদিকে সুপ্রিম কোর্টের রায়ের পর পুরনো কাজ ফিরে পাওয়ার সম্ভাবনা নেই, ওদের নতুন ভাবে পরীক্ষায় বসতে হবে, তারপরেই যোগ্যতা ও মেধার ভিত্তিতে চাকরি ফিরে পেতে হবে, আর এটাই তিনি জানিয়েছেন। অপরদিকে বিকাশবাবুর বাড়ি থেকে বেরিয়ে চাকরিহারারা কি বলেছেন? তারা বলছেন যে আমরা সকলের সঙ্গে কথা বলছি, মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়ে বলেছি চাকরি বাঁচান, আমাদের চাকরি বাঁচানো যায় কি জানতে চেয়েছিলাম, তবে রাজ্য সরকার এটা সকলের সামনে আনুক কারা কারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত। আর এবার এই দাবিতেই আন্দোলন করব, কারা আমরা, এটা নিয়ে এবার হবে আন্দোলন। অর্থাৎ তারা কড়া হুঁশিয়ারি দিয়েছেন, অর্থাৎ চাকরিহারারা কিন্তু আন্দোলন থামাচ্ছে না, তারা ইতিমধ্যেই কড়া হুঁশিয়ারি দিয়েছেন।